ইউরোপ থেকে পণ্য আনতে গিয়ে কাস্টমসে আটকে যাচ্ছেন? পণ্য আমদানিতে আর নয় ঝামেলা। প্রলয় এন্টারপ্রাইজের অভিজ্ঞ C&F টিমের ডোর টু ডোর সার্ভিসে পণ্য আনুন সহজে, ব্যবসা করুন নিশ্চিন্তে। ডিরেক্ট বাই এয়ার শিপমেন্টের মাধ্যমে কোনো হিডেন চার্জ ছাড়াই পণ্য বুঝে পাবেন একদম ঘরে বসেই, দ্রুততম সময়ে। কেন আমাদের বেছে নেবেন? আমাদের রয়েছে ডোর টু ডোর ডেলিভারি সার্ভিস, অভিজ্ঞ C&F team, কাস্টমসের সব জটিলতা সামলাবে, লাইসেন্সধারী, তাই 100% লিগ্যাল পদ্ধতি, যে কোনো বৈধ পণ্য আমদানি করা যায়। প্রয়োজনে আমাদের রোমে অবস্থিত ওয়্যারহাউসে পণ্য রাখার সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। ইউরোপ থেকে পণ্য আমদানির সবচেয়ে নির্ভরযোগ্য সমাধান বেছে নিন এখনই।